আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
একটি আপনার নামটা জানতে পারি?
সারা দিবার নাম তোমার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার নামটা জানতে পারি?
আমার নাম জুয়েল।
জুয়েল, বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তো যাই হোক, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে যেহেতু আপনি একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ, ভোট না আসলে আদৌ বলা সম্ভব না।
জাস্ট একটা আইডিয়া,
না না, এটা বলা সম্ভব না।
বলা সম্ভব না না?
না,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি গণতান্ত্রিক গামী একটা মানুষ, আপনি যেহেতু বলেছেন যে ভোট না আসলে কোনো কিছু এই মুহূর্তে বলা যাবে না, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অবশ্যই একজন সাহসী মানুষ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ জি।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ হ্যাঁ, হাফিজার রহমান।
বলেন। হ্যাঁ হ্যাঁ, হাফিজার রহমান, বাহ, খুব সুন্দর কিন্তু আপনার নাম, এবং আপনার নামের মাঝে কিন্তু অসংখ্য সাহসী একটা ব্যাপার বোঝা যাচ্ছে।
হাফিজার রহমান। হ্যাঁ
মনে হচ্ছে আপনার নাম শুনে যে আপনি খুব সাহসী একটা মানুষ। তা বিষয় হলো, আপনি কি ভোটার হয়েছেন?
জি
বাহ, খুব চমৎকার, আপনি ভোটার হয়েছেন।
জি।
আচ্ছা, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার হয়েছেন আপনি। বাহ, আপনার নামে এক তো খুব সাহসী, এবং আপনি ভোটার হয়েছেন বাংলাদেশের, তাতে বোঝা যাচ্ছে যে আপনি গণতান্ত্রিক গামী একটা মানুষ। তো একটি বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি যেহেতু ভোটার হয়েছেন, ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাতে ইসলাম।
জামাত ইসলাম। আপনার কেন মনে হলো যে জামাত ইসলাম এবার, জামাত ইসলাম ভালো?
জামাত ইসলাম ভালো যে এখন। হুম, এখন ভুল
আপনার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যে জামাত ইসলাম দেশের সরকার হলেই ভালো হয়।
ভালো হয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এজন্যই বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ, একজন সাহসী মানুষের পরিচয় আপনি দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।